সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। এখন এই পৌনে সাতটার মতো বাজে। আকাশটা দেখুন কি অসাধারণ লাগছে। আজকে সকাল সকাল ওঠার কারণ ছেলের স্কেটিংয়ের ক্লাস আছে। যদিও জানি না নিয়ে যাব কি না, কারণ কাল রাত থেকে ছেলের একটু শরীর খারাপ। আসলে এত গরম তো এখানে, এরকম গরম তো পড়ে না, তো সেই পেট গরম হয়ে গেছে। সেখান থেকে দেখছি রাতে একটু হালকা হালকা জ্বরও এসছিলো। তো ঘুম থেকে উঠুক, ওঠার পরে দেখি যেতে চাইলে নিয়ে যাব, নইলে বাড়িতে রেস্ট নেবে। কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন সকালটা। সকালে উঠতে কিন্তু মানে ওঠার সময়টা একটু কষ্ট হয় ঠিক কথা, কিন্তু একবার উঠে গেলে এত ভালো লাগে। এই যে এখন সাতটা দুই, এই তিন হয়ে গেছে। চলুন দেখি ছেলেকে এবারে জিজ্ঞেস করি। না যেতে চাইলেও আজকে ব্রেকফাস্টে এই যে পাস্তা বানিয়েছি, আমিও খুব একটা জোর করলাম না, কারণ এই শরীর টরীর খারাপের সময় না যত শুয়ে থাকা হয় তত মনে হয় যেন শরীর খারাপ জাঁকিয়ে বসেছে। এর থেকে একটু যাবে, বন্ধুদের সাথে দেখা হবে, খেলবে, ভালো লাগবে। এই যে অঙ্কুরের অফিস আছে, কিন্তু ও দিয়ে গিয়ে তারপরে গিয়ে অফিসের জন্য রেডি হবে। সকালে বাইরে বেরোলে এত সুন্দর লাগে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগে। এই দেখুন আজকে এসে দেখছি যে যারা মানে এসে গেছিলো আগে, ওরা বলল যে আজকে নাকি স্কেটিং ক্লাস হবে না, কারণ কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তাই দেখেছেন জল জমে আছে, আর জল টল থাকলে তো স্কেটিংটা মানে করাটা যায় না, পড়ে যাওয়ার চান্সেস থাকে। ওই জন্য স্যার আজকে ক্লাস করাননি। তো বললাম যে তোমার শরীরটা খারাপ, চলো চলে যাই। এই যে বন্ধুদের পেয়ে গেছে না, আর ওই জন্য যাচ্ছে না। কতজন যারা স্কেটিংয়ের সব জিনিস টিনিস নিয়ে এসে গেছিলো সব প্র্যাকটিস করছে, ছেলে খেলাধুলা করে। এখন এই যে আমরাও ঢুকছি, অঙ্কুর অফিসের জন্য বেরোচ্ছে। লাগতো
বা বাড়িতে শুয়ে থাকলে কি ভালো লাগছে না বাইরে গেছো সেটাতে ভালো লাগছে? এখন ভালো লাগছে। আহ, কি কি প্লে করলে তুমি? অনেক কিছু প্লে করলে। হ্যাঁ, কি কি প্লে করলে বলো? ক্রিকেট প্লে করেছিলে?
চলে এসো, চলে এসো।
এবার কি করবো?
আর এইদিকে স্কেটিং থেকে এসে, না স্কেটিং তো আজকে হলো না, বাইরে থেকে এসে এখন এই সব নিয়ে বসেছে। এই যে হেলিকপ্টার বানাতে বসেছে।
Plane
This is helicopter.
না, প্লেন।
ও আরে না রে, এটা এরোপ্লেন না, এখানে লেখা রয়েছে। তাহলে কি এক্সপেরিমেন্ট চলছে এখন? এক্সপেরিমেন্ট চলছে এখন।
হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি এটা এটা হচ্ছে প্লেট।
আজ তো নীল ষষ্ঠী, তাই নিরামিষ। এদিকে একটু শাক করছি, পনির হবে, এই যে সব কেটে টেটে রেখেছি, আর ঝিঙেও বের করে রেখেছি, দেখি কিছু যদি বানানো যায়। রান্না করে স্নান টান সেরে মা ছেলে বসে গেছি পুজো করতে। ছেলে বলল ছেলে পুজো করবে, তাই সব জোগাড় যন্ত্র করে রেখেছি, ছেলে পুজো করবে।
পুজো করতে বসেছ? আজকে কিসের পুজো?
হ্যাঁ, নীল ষষ্ঠী।
নীল ষষ্ঠীর পুজো।
আর এখন আমি শিবাকে স্নান করাচ্ছি।
কালকে অঙ্কুর আসার সময় সব পুজোর বাজার টাজার করে নিয়ে এসেছিলো। প্রথমে ছেলে ডাবের জল দিয়ে চান করালো, এখন মধু দিয়ে চান করাচ্ছে। ওর আবার এই পুজো টুজো করার সময় না মানে ও খুব এক্সাইটেড থাকে যে ও পুজো করতে চায়। এখন এই যে শিবের মাথায় দুধ ঘি ঢালছে। শরীর খারাপ, বললাম তুমি রেস্ট নাও বা আমার পাশে বসো, বলছে না আমিই পুজো করব। তো যখন করতে চেয়েছে করুক, আমি পাশে বসে আছি, ছেলের পুজো দেখছি। এইদিকে এই যে আজকের মেনু, পনির হয়েছে, ওই ঝিঙেটা ছিল সেটার এই ভর্তা করেছি, এটা বেশ খেতে ভাল লাগে গরম ভাতের সাথে। আর ডাল করেছি আর ওই শাকটা করেছি। ছেলের খাওয়া টাওয়া হয়ে গেছে, এইবারে চলুন আমি খেতে বসি। এই যে রুটি নিয়ে বসে গেছি, একটু সিরিয়ালটা দেখি। আমরা এই একটা করেই সিরিয়াল দেখি, এটা কিছুদিন হয়ে যায় আবার নতুন যেটা আসে সেটা দেখি। এখন আমরা এই চিরসখাটা দেখছি, খুব সুন্দর করেছে এই সিরিয়ালটা, বেশ ভাল লাগে দেখতে। আপনারা জানাবেন আপনারা যারা সিরিয়াল দেখেন কে কী সিরিয়াল দেখেন বা এই চিরসখা কেউ দেখেন কি না। ভীষণ ভালো হচ্ছে এই সিরিয়ালটা। ব্লগটা আমি দুপুরেই তখন খেতে খেতে শেষ করেছিলাম, কিন্তু এখন এই ছেলের কাণ্ড দেখে আবার ব্লগটা করতে স্টার্ট করলাম। দেখুন কি বৃষ্টি আজকে সন্ধ্যা থেকে, চারিদিকে দেখুন লোকজন নেই, দাঁড়ান সামনে যাই আর তাহলে বুঝতে পারবেন। দেখেছেন চারিদিকে জল জমে গেছে, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ছেলেকে বললাম যে আজকে বেরিও না, কিন্তু ওকে বেরোতেই হবে, মানে সেই দশ মিনিটের জন্য হলেও ওকে সন্ধ্যাবেলায় বাইরে বেরোতেই হবে। ওই জন্য এই সাইকেলটা নিয়ে নিচে এসছে, বাইরে তো বেরোতে পারছে না, এই গ্যারেজটার কাছেই বারবার রাউন্ড দিচ্ছে। আর বেশ ভালোও হয়েছে, সামনে গাড়ি যেইগুলো থাকে সব তো বেরিয়ে গেছে, এখন অফিস থেকে ফেরেনি কেউ, সেই জন্য ফাঁকা জায়গাটাও পেয়েছে, আর ওই জন্য এখন এখানে এসে সাইকেল চালাচ্ছে। বেশ এখন ঠান্ডাটা পড়েছে, যা ব্যাঙ্গালোরে গরমটা পড়েছিল না, এই বৃষ্টিটা না হলে খুব মুশকিল ছিল। আবার বৃষ্টি শুরু হয়েছে জানেন, আর কি ঠান্ডা হাওয়া, ছেলেকে নিয়ে এবারে বাড়ি ঢুকি, এইবারে ঠান্ডা লেগে যাবে, এমনিই শরীরটা খারাপ। চলুন ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাবা ওই।